নিশ্চয়ই বোরান আল্প সম্পর্কে জানতে এসেছেন, তাই আপনার কাছে ছোট্ট একটি আবদার, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনি আজকের ভিডিও থেকে অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন জাগে যে kurulus osman সিরিজের বোরান আল্প কে ছিলেন? বোরান আল্প কি সত্যি ইতিহাসের অংশীদার ছিলেন? তিনি কি সত্যি ওসমান বের সহচর ছিলেন? ইতিহাসের আলোকে সবাই বোরান আল্প সম্পর্কে জানতে চাই।
কুরুলুস উসমানে ইয়েগিত উজান নামে একজন অভিনেতা অত্র সিরিজে যোগ দিয়েছিলেন একটি গুরুত্বপূর্ণ চরিত্র বোরান আল্প চরিত্রের অভিনয় করার জন্য। তার অভিনয় খুব দ্রুত সময়ে মানুষের মন কেড়ে নেয়। kurulus osman সিরিজে বোরান আল্পকে দেখার পরে দর্শকেরা ইতিহাসে এই গুরুত্বপূর্ণ চরিত্রটি অনুসন্ধান করতে শুরু করে। আসলে ইতিহাসে বোরান আল্প নামে কেউ কি ছিল? থাকলেও কি আসলে ওসমান গাজীর সহচর ছিলেন তিনি? আজকের ভিডিওতে সম্পূর্ণ ব্যাপারটা আলোচনা করা হবে, তাই আবারও বলছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এবং এখনো যদি লাইক বাটনটি না চেপে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে দিন। আসলে এই বোরান আল্প কে? kurulus osman প্রথম সিজনে বোরান আল্পকে কোনোর আল্প, শামসা সাউস, আব্দুর রহমান গাজী এবং বামসি আল্পের দুর্দান্ত সমর্থন ও সহযোদ্ধা হিসেবে দেখানো হয়েছে। বোরান আল্পকে ওসমান গাজীর সাথেও দেখানো হয়েছে। তার প্রতিটি প্রচার এবং বীরত্ব ও সাহসিকতার সাথে লড়াই করেছেন। বোরান আল্পকে ওসমান বের নির্দেশ কঠোরভাবে অনুসরণ করতে দেখা গেছে। তাই আসলে আমরা বুঝতে পারি এই গুরুত্বপূর্ণ ব্যক্তি গুঞ্জা হাতুনের সঠিক অর্থে বর কিনা। এটি আমাদের অনেকের হৃদয় বেদারক তথ্য হতে পারে, তবে খোলামেলা কথা বলতে গেলে বোরান আল্প কেবল মেহমেদ বোজদাগের দ্বারা যুক্ত একটি কাল্পনিক চরিত্র। ব্যাপারটা হচ্ছে গিয়ে পরিচালকের দ্বারা যুক্ত একটি কাল্পনিক চরিত্র। এটি প্রায়শ ঘটে থাকে যে প্রযোজককে সিরিজটিতে বিয়োগ বা কিছু যুক্ত করার সময় কিছু সিদ্ধান্ত নিতেই হয়। কারণটি হলো তাকে অভিনেতাদের সত্যিকারের চরিত্র, আকাঙ্ক্ষা এবং শ্রোতাদের আবেগকে চিত্রিত করা ইচ্ছেগুলো পূরণ করতে হয় এবং সিরিজের পুরো দৃশ্যটি সুন্দর করতে হয়। সুতরাং কেবল দর্শকের আগ্রহ ও আকাঙ্ক্ষা বাড়াতে kurulus osman সিরিজে বোরান আল্পকে যুক্ত করা হয়েছে। এছাড়াও তিনি ইতিমধ্যে দুটি সিরিজ দিরিলিস আর্তুরুল এবং কুরুলুস উসমানকে সত্য ইতিহাস দ্বারা নির্মাণ করেছেন, তবে ঐতিহাসিক জ্ঞানের ভিত্তিতে নয়, যেভাবে আমরা বইতে পড়ি। এর জন্য আশা করি কেউ মন খারাপ করবেন না। একটি টিভি সিরিজ হুবহু সত্যের আলোকে করা যায় না। তাছাড়া আর্তুরুল গাজী থেকে শুরু করে উসমানীয় সাম্রাজ্যের বেশ কয়েকজন সুলতানের শাসনামল পর্যন্ত ইতিহাস পরিষ্কার নয়, কারণ তাদের এই বীরত্বের কথা কোথাও লেখা নেই। শুধু কয়েক পাতা থেকে তাদের এই লম্বা ইতিহাস রচিত হয়েছে, বাকি সবাই ঐতিহাসিকদের ধারণার উপর ডিপেন্ড করে লেখা হয়েছে। এতে এক একজনের এক এক মত। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্রথমত সিরিজ থেকে ইতিহাস স্বীকৃতি দিবেন না এবং বই পড়তে গেলেও তাদের ইতিহাস নিয়ে বেপাকে পড়ে যাবেন। এক একজনের এক এক রকম লেখা। সুতরাং প্রসিদ্ধ লেখক এবং ঐতিহাসিকদের বই পড়ুন।
আশা করি ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবং আপনার কাছে ছোট একটি প্রশ্ন রইল, kurulus osman সিরিজে বোরান আল্পের যুদ্ধক্ষেত্রে তার কোন ব্যাপারটা আপনার কাছে সবচাইতে ভালো লেগেছে, তীরন্দাজ নাকি তরবারি নিয়ে যুদ্ধ করা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।